আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Bangla social guru চ্যানেল। আজকে আরও একটি নতুন ডিভাইস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি Xiaomi Qin F twenty two Pro এর ফুল রিভিউ। বাংলাদেশে এই ফোনটি কবে লঞ্চ হতে পারে এবং এর ফিচারগুলো কেমন হবে সব কিছু নিয়ে বিস্তারিত জানবো। ফোনের যে প্রধান ফিচারগুলো আছে ওই ফিচারগুলো সম্পর্কে আপনাকে একটা ধারণা দিই। Xiaomi Qin F twenty two Pro এর display size five point five inch. যদিও ফোনটির ডিজাইন বেশ কম্প্যাক্ট, তবে এর ডিসপ্লে যথেষ্ট বড় এবং স্পষ্ট, যা ব্যবহারকারীদের জন্য একটি ভালো অভিজ্ঞতা প্রদান করবে। ফোনটিতে রয়েছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, যা সাধারণ কাজের জন্য ভালো পারফরমেন্স দিবে। প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Helio G eighty five, যা এই বাজেটের জন্য যথেষ্ট ভালো। পজিটিভিটি যে দিকগুলো আছে, নাম্বার ওয়ান, ফোনটির ডিজাইন বেশ আকর্ষণীয় এবং পোর্টেবল। নাম্বার টু, চৌষট্টি জিবি ইন্টারনাল স্টোরেজ, যা মেমোরি কার্ড ছাড়াই বড় পরিসরের ডাটা সংরক্ষণ করতে সাহায্য করবে। শক্তিশালী ব্যাটারি ব্যাকআপ এবং ফাস্ট চার্জিং সুবিধা তো রয়েছে। নেগেটিভ যে দিকগুলো আছে তার মধ্যে ফোনটিতে কোনো উচ্চমানের ক্যামেরা নেই, শুধু একটি ফাইভ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা রয়েছে এবং ফাইভ জি সমর্থন নেই, শুধুমাত্র ফোর জি সাপোর্ট করে। এটি একটি ফিচার ফোন হলেও এর দাম একটু বেশি মনে হতে পারে। বাংলাদেশে ফোনটি অফিসিয়ালভাবে লঞ্চ হতে যাচ্ছে দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ। এটি বাংলাদেশে পাওয়া যাবে। দামও এখনও নির্দিষ্ট নয়, তবে বাজারের পরিস্থিতি অনুযায়ী আনুমানিক দশ হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে থাকতে পারে। আর এই ফোনটির মাধ্যমে আপনারা চাইলে ফ্রি ফায়ার, পাবজি এরকম গেমগুলো খেলতে পারবেন, কিন্তু তেমন গেমিং এক্সপিরিয়েন্সটা পাবেন না, তেমন মজাটা পাবেন না, যেহেতু ডিসপ্লেটা ছোটো। তো তবুও টুকটাক গেমিং করা যাবে এর মাধ্যমে। সো আসলে এই ফোনটি সাধারণত ফোন ব্যবহারকারীদের জন্য একটি ভালো অপশন হতে পারে যারা ব্যাটারি ব্যাকআপ এবং স্টোরেজ বেশি পছন্দ করেন। তবে যদি আপনার ক্যামেরা বা গেমিংয়ের জন্য ফোন প্রয়োজন হয় তাহলে অন্য ডিভাইসগুলো দেখতে পারেন, তবে সাধারণ ব্যবহারকারীদের জন্য এটি একটি ভালো বাজেট ফোন হতে পারে। বন্ধুরা, এই ছিল Xiaomi Qin F twenty two Pro এর সম্পূর্ণ রিভিউ। আপনার মতামত বা কোন প্রশ্ন থাকলে নিচের কমেন্টের সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।